আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন চীনের সাম্প্রতিক প্রকল্প ধূসর অঞ্চল কৌশল। পৃথিবীর নানান পরাশক্তি তার সাম্রাজ্যবাদ অক্ষুণ্ণ রাখতে গণতন্ত্র, সমাজতন্ত্র, মধ্যপন্থী, বামপন্থী, উদার, কট্টর, মানবাধিকার নানা স্লোগানে আবির্ভূত হয়, গড়ে তোলে সাধারণ জনগণের কাছে নানা মুখরোচক প্রকল্প। সেখানকার আলোর ঝলকানিতে উদ্ভাসিত হয় গোটা দারিদ্র্যপীড়িত বিশ্বের মানুষ, আর তাদের প্রস্ফুটিত হয় সাম্রাজ্যবাদের এক নতুন সভ্যকল্প। তেমনি একটি প্রজেক্ট বা প্রকল্প বললে অত্যুক্তি হবে না, সেটি হলো চীন ধূসর অঞ্চল কৌশল। চীনের ধূসর অঞ্চল কৌশল অর্থাৎ গ্রে জোন স্ট্র্যাটেজি বলতে গেলে এক প্রকার নীতি বা কৌশলকে বোঝানো হয়, যেখানে রাষ্ট্রীয় লক্ষ্য অর্জনের জন্য কোনো যুদ্ধবিগ্রহ ছাড়াই প্রতিপক্ষের উপর প্রভাব সৃষ্টি করা হয়, যেটি যুদ্ধ এবং শান্তি এই দুই অবস্থায় মাঝামাঝি একটি ক্ষেত্র, যেখানে সংঘাত ঘটে অপ্রচলিত পথে পদ্ধতিতে। এই কৌশলের মূল লক্ষ্য হলো প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করা, বিভিন্ন পক্ষের সাথে যোগসাজশ করা, তাদের প্রতিরোধ ক্ষমতা দুর্বল করা এবং আন্তর্জাতিক কাঠামো চীনের অবস্থান সুদৃঢ় করা, তবে তা সরাসরি সশস্ত্র বা আক্রমণের ভয় বা সংঘাত না করেই। কৌশলের প্রকৃতি ও উপাদান। চীনের ধূসর অঞ্চল কৌশল সাধারণত স্মার্ট পাওয়ার বা হাইব্রিড পাওয়ার প্রয়োগের মাধ্যমে পরিচালিত হয়। এতে সামরিক শক্তির পাশাপাশি অর্থনৈতিক, কূটনৈতিক, তথ্যগত, প্রযুক্তিগত ও মনস্তাত্ত্বিকগত উপায় ব্যবহার করা হয়। আর সেটির প্রধান উপাদানগুলো হলো যেমন সামরিক প্রভাব ও প্রদর্শন। চীন দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ নির্মাণ, কোস্টগার্ড ও মৎস্য জাহাজের মোতায়েনের মাধ্যমে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। যদিও এটি সরাসরি যুদ্ধ নয়, কিন্তু এভাবে তারা আঞ্চলিক দেশগুলির উপর ভূ রাজনৈতিক চাপ সৃষ্টি করছে। অর্থনৈতিক প্রভাব বিস্তার। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ অর্থাৎ বিআরআই প্রকল্পের মাধ্যমে চীন বিভিন্ন উন্নয়নশীল দেশে অবকাঠামোগত বিনিয়োগ করছে। এর মাধ্যমে তারা অর্থনৈতিক নির্ভরশীলতা সৃষ্টি করে, রাজনৈতিক প্রভাব বিস্তার করে, যা সফট পাওয়ার বা নরম শক্তির অংশগ্রহণ হলেও এটি ধূসর অঞ্চল কৌশলেরই একটি অংশ। তথ্য ও সাইবার যুদ্ধ। এটি চীন তার রাষ্ট্রীয় প্রচারণা, সাইবার গুপ্তচর বৃত্তি, অপতথ্য প্রচার, ডিজিটাল অবকাঠামো নির্মাণ বা নিয়ন্ত্রণের তথ্যক্ষেত্রের উপর প্রভাব বিস্তার করে। এতে প্রতিপক্ষের দেশটি আভ্যন্তরীণ স্থিতিশীলতার বিনষ্টতার শিকার হয়, হয় ক্ষতিগ্রস্ত।
আইনি ও কূটনৈতিক কৌশল। চীন আন্তর্জাতিক আইনে নিজেদের স্বার্থে ব্যাখ্যা করে থাকে এবং কূটনৈতিক চাপে প্রতিদ্বন্দ্বীদের অসুবিধায় ফেলে দেয়। যেমন দক্ষিণ চীন সাগরে নাইন ড্যাশ লাইন দাবি, আন্তর্জাতিক রায়ের পরেও এটি বজায় রাখা। কেন চীন এই কৌশল ব্যবহার করে? চীন ধূসর অঞ্চল কৌশলের পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে, যেমন সরাসরি যুদ্ধ এড়ানো। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে সরাসরি সামরিক সংঘাত চীনের জন্য ঝুঁকিবহুল, তাই তারা এমন সব কৌশল অবলম্বন করে যা সংঘাত সৃষ্টি না করেও প্রতিদ্বন্দ্বী শক্তিকে দুর্বল করে থাকে। দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার। ধূসর কৌশল ধীরে ধীরে প্রভাব বাড়াতে সাহায্য করে, ফলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া বা নিষেধাজ্ঞা তুলনামূলকভাবে কম হয়। শান্তিপূর্ণ উত্থান ও ন্যারেটিভ বজায় রাখা। চীন নিজেদের খুবই শান্তিপূর্ণ উন্নয়নশীল দেশ হিসাবে নিজেদের দাবি করে। সরাসরি আগ্রাসন বা আচরণ না দেখিয়ে ধূসর কৌশল ব্যবহার করে থাকে। আঞ্চলিক প্রভাব বৃদ্ধি। দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী, হিমালয় অঞ্চল, ইন্দো প্যাসিফিক অঞ্চলে বা আসিয়ানভুক্ত মিয়ানমারে এই কৌশল এবং এই কৌশল অবলম্বন করে প্রভাব বিস্তার করে। ধীরে ধীরে চীনের ধূসর অঞ্চল কৌশলের বলয়ে টেনে আনে। শুধু তাই নয়, চীন এই ধূসর অঞ্চল কৌশল আধুনিক ভূরাজনৈতিক এক সূক্ষ্ম কার্যকর উপায়ে প্রয়োগ করে, যেখানে যুদ্ধ, হুমকি, ধামকি ছাড়াই লড়াই চলে অর্থনীতি, প্রযুক্তি ও তথ্যের মাধ্যমে। এটি আন্তর্জাতিক ব্যবস্থায় শক্তির ভারসাম্য পরিবর্তনের একটি নীরব প্রক্রিয়া। তবে হ্যাঁ, ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব ক্রমবর্ধমান, আর তা দেখে উৎকণ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্র। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।